আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো Family and friends থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। তো চলে এসেছি আমি আজকে বিসমিল্লাহ কসমেটিক্স অ্যান্ড জুয়েলারিতে। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানকার যে কালেকশনগুলো আছে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে খুবই চমৎকার কিছু মেকআপ সেট কালেকশন দেখাবো। তো আমার চেয়ে কিন্তু আমাদের আপুরা কিন্তু অনেক ভালো জানেন যে কোনটা ব্র্যান্ডের আর কোনটা নন ব্র্যান্ডের। তো যাই হোক, আমি চেষ্টা করব মোটামুটি মার্কেটে যে ব্রাশগুলো নতুন এসেছে বা আপডেট কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেক অনেক কালেকশন আছে। তো যাই হোক, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো কেমন আছেন ভাই আপনি? ওকে, তো ভাই আপনার এখানে সর্বনিম্ন কত থেকে স্টার্ট মেকআপ ব্রাশ সেট?
120 টাকা থেকে।
মাত্র 120 টাকা থেকে। তো ফ্রেন্ডস বুঝতে পারছেন, বিজয়ের মাস উপলক্ষে এখানে কিন্তু কসমেটিক্স এবং জুয়েলারির উপর বিশাল একটা ধামাকা অফার চলছে। তো এই ধামাকা অফারটা লুফে নিতে হলে কিন্তু ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে ব্রাশ সেটগুলো আছে, তো এই যে ব্রাশ সেটগুলো, এগুলোর মধ্যে অনেক কালার আছে। তো ভাইয়া এগুলোর মধ্যে কয়টা কালার হয় আপনাদের জানা মতে?
এর কালার চারটা কালার আছে,
চারটা কালার হবে। তো আমরা এখানে তিনটা কালার রেখেছি। যাই হোক, মাত্র 120 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার ব্রাইডাল সাজের যে ব্রাশগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কিন্তু একজনের ব্রাশ কিন্তু আরেকজন ইউজ করবেন। অনেকে আছে ফ্রেন্ডের বাসায় গেলেন, আপনারা কিন্তু যে ব্রাশটা ফ্রেন্ড ইউজ করছে সেটাও কিন্তু আপনারা ইউজ করছেন। তো এতে করে কিন্তু আপনার ফ্রেন্ডের স্ক্রিনে যে ধরনের প্রবলেমটা হচ্ছে বা আছে সেটা কিন্তু আপনার স্ক্রিনেও কিন্তু চলে আসছে। তো যাই হোক, ত্বক আপনার ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনার। মাত্র 120 টাকা হলে কিন্তু আপনার ব্যাগের মধ্যে কিন্তু এই চমৎকার ব্রাশ সেটটা কিন্তু ক্যারি করতে পারেন আপনারা।
এগুলো হোলসেল প্রাইস।
ওকে, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস। আর যারা হোলসেল কিনতে চান তারাও কিনতে পারবে। তো আমরা আরো যে সেট আছে সেগুলো এক এক করে একটু দেখবো, একটা একটা করে দেখবো ভাই আমরা।
এই যে একটা আছে 11 পিস,
ওকে, তো আচ্ছা, এখানে হচ্ছে 11 পিস স্টিক আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা যার যেটা পছন্দ ইউজ করবেন। তো এটা প্রাইস কত থাকছে?
এটা হলো 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা। ওকে, তো আমরা আরেকটা কালার,
এটা হলো মানজি ব্রাশ, মানজি I brush,
আচ্ছা ওকে, এটা প্রাইস কত থাকছে একটু এভাবে দেখাই ভাইয়া।
এটা 350 টাকা,
হ্যাঁ, এটা পড়বে মাত্র 350 টাকা।
350।
ওকে,
এই একটা আছে মানজি 24 পিসের,
আচ্ছা ওকে, এটা হচ্ছে 24 পিস। এটা প্রাইস কেমন থাকছে?
এটা 550 টাকা।
এটা পড়বে মাত্র 550 টাকা। তো ফ্রেন্ডস, র্যাপিং করা আসলে এভাবে খুলে দেখানো সম্ভব না। তো যাই হোক, আমরা মোটামুটি আপনাদেরকে, আচ্ছা, তো এটা হচ্ছে হুদা বিউটি।
এটা হচ্ছে হুদা বিউটির 12 পিস,
হুদা বিউটি কিন্তু টপ ক্লাস একটা ব্র্যান্ড। তো যাই হোক, আমাদের আপুরা কিন্তু অবশ্যই জানেন। তো এটা কি খোলা যাবে ভাইয়া না ইনটেক?
হ্যাঁ খোলা যাবে।
আচ্ছা, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে, তো এখানেও কিন্তু আপনারা অনেকগুলো স্টিক ব্রাশ পেয়ে যাচ্ছেন। তো এই সেটটা কেমন পড়বে ভাইয়া?
এটা পড়ছে যে 220 টাকা।
220 টাকা। তো এখানে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু হুদা বিউটি দেখতে পাচ্ছেন আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট, মাত্র 220 টাকা। ওকে, তো নেক্সট আমরা এখানে আরেকটা ডিজাইন দেখবো। ওয়াও, এটা তো খুবই চমৎকার।
ফাউন্ডেশন লাগানো ব্রাশ,
এটা কোন ব্র্যান্ডের?
এটা কাইলি,
কাইলি। ওকে, তো এটা কেমন থাকছে প্রাইস?
এর প্রাইস হচ্ছে যে আপনার 320 টাকা।
320 টাকা। ওকে,
এই একটা আছে হুদা বিউটি,
আচ্ছা, হুদা বিউটির আরেকটা সেট আছে এটা। এটা কিন্তু খুবই সুন্দর, একেবারে প্রফেশনাল। এটা কিন্তু পার্লারে কিন্তু ইউজ হয় এই কালেকশনগুলো। তো এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা 750 টাকা, 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা মানজি, এটা কেমন পড়বে?
একটা আছে মানজি 18 পিসের, এটা পড়বে যে আপনার, এটা পড়বে 450 টাকা।
450 টাকা। ওকে, তো যারা সিঙ্গেল কিছু নিতে চান সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেলগুলো হাইলাইটার ব্রাশ,
ওকে, এগুলো হচ্ছে হাইলাইটার ব্রাশ। তো এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো পড়বে 150 করে যেটা নেই।
150 করে। ওকে, তো এটা কি?
তারপর এটা আছে বাম ব্রাশ সেট, মেকআপ ব্রাশ,
আচ্ছা, ওকে, তো আমরা এটা একটু দেখিয়ে দিব। তো ফ্রেন্ড যাই হোক, এখানকার অনেক অনেক কালেকশন আছে। তো আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমাদের এই কষ্টগুলো কিন্তু শুধুমাত্র আপনাদেরই জন্য। তো আশা করি কালেকশনগুলো ভালো লাগবে আপনাদের। তো এটা কেমন পড়বে? এটা কেমন পড়বে?
এটা পড়বে 320 টাকা।
এটা পড়বে মাত্র 320 টাকা। খুবই সুন্দর কালেকশন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো আমাদের আপুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা এ ধরনের ব্রাশগুলো ইউজ করেন তারা কিন্তু ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এ ধরনের যে কালেকশনগুলো আছে কিনতে পারবেন। আর ওনাদের এই কালেকশনগুলো মাত্র 120 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি বলে দিচ্ছি আবারও ভাই, আমরা যে সমস্ত আপুরা এই ধরনের ব্রাশগুলো কিনতে চান তারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমি আপনাদেরকে নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব। তো ওনাদের এখানে আরো অনেক অনেক কসমেটিক্সের কালেকশন আছে, তো আপনারা আসলে কিন্তু এখান থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানকার যে কালেকশনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।